মা ঘর থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার বোন ধীর পায়ে উঠে দাঁড়াল। কাঁপা কাঁপা পায়ে দুয়ারের দিকে এগিয়ে গিয়ে বাঁশের দরজাটি ছাপিয়ে দিল। তারপর ছেলেটির খুব কাছে প্রায় গা ঘেঁষে বসে পড়ল। আমার বোনের গা থেকে এক মিষ্টি পারফিউমের সুবাস ছেলেটির নাকে পৌঁছাল। সেই ঘ্রাণে ছেলেটির অন্তরে এক গভীর আনন্দের সঞ্চার হল। ছেলেটি বলল, আমি এতদিন চোখ হারিয়ে দুঃখ করেছি, কিন্তু আজ মনে হচ্ছে চোখ হারানোই যেন আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। আমার বোন বলল, ও মা, আপনি এমন কথা বলছেন কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। ছেলেটি বলল, দেখুন, আমি যদি দৃষ্টিশক্তি না হারাতাম তাহলে আপনার মতো একজন রূপবতী, যার জন্ম হয়েছে সৌভাগ্যের ছায়ায়, তিনি কি কখনো আমাকে ভালোবাসতেন, আমাকে জীবনসঙ্গী হিসেবে ভাবতেন? একবার ভাবুন তো, শুধু একবার আপনাকে চুপি চুপি দেখার চেষ্টা করেছিলাম, আর সেই অপরাধে আমার চোখ দুটি হারিয়ে ফেলেছি। এখন সেই আপনি যদি আমার জীবনসঙ্গী হন, তাহলে তো সুস্থ অবস্থায় এমন কল্পনাও করতে পারতাম না। আমার বোন বলল, জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটি বিষয় বিধাতার হাতে। এই কথাটি বহুবার শুনেছি গুরুজনদের মুখে। তাই আল্লাহ যার সঙ্গে যার ভাগ্য জুড়ে দেন তা কোনো না কোনোভাবে বাস্তবেই ঘটে। ছেলেটি বলল, তবু আমার মনে এক অজানা ভয় কাজ করে। আপনি যখন বাড়ি ছেড়ে আমার কাছে চলে আসবেন, আপনার ভাই যদি তার ক্ষমতার জোরে আপনাকে ফিরিয়ে নিতে চায়, তখন আমি কীভাবে আপনাকে রক্ষা করব? তার টাকা, প্রভাব, লোকবল সবই আছে, আর আমি তো একজন দরিদ্র, অসহায়, দৃষ্টিহীন মানুষ। আপনাকে রক্ষা করার মতো শক্তি কি আমার আছে? আমার বোন বলল, শুনুন, আমি যদি একবার কালিমা পড়ে আপনার জীবনসঙ্গী হয়ে যাই, তাহলে পৃথিবীর কোনো শক্তিই আমাকে আপনার কাছ থেকে আলাদা করতে পারবে না। আমাকে যদি আপনার ঘর থেকে বেরোতে হয়, তাহলে আমি বেরোব না, বেরোবে আমার নিষ্প্রাণ দেহ। তবে আমার খারাপ লাগে, আপনি সবসময় এত ভয়ে থাকেন কেন? আমার মনে হয় আমি যদি আপনার বুকে মাথা রেখে শুয়ে থাকি, তখন সেই মুহূর্তটাকে আপনি উপভোগ না করে চিন্তা করবেন, এই বুঝি চলে এসেছে আমার ভাই বা তার লোকজন। ভবিষ্যতের আশঙ্কায় বর্তমানের আনন্দ নষ্ট করা মোটেও ঠিক নয়। এই কথা বলে মুচকি হেসে ছেলেটির গাল আলতো করে ছুঁয়ে দিল আমার বোন। ছেলেটি তাৎক্ষণিকভাবে বোনের হাত ধরে ফেলল। বোন কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি হাতটি নিজের দিকে টেনে নিয়ে হাতের উল্টো দিকে আলতো করে একটি চুম্বন করল।
ঘটনার আকস্মিকতায় কিছুই বুঝে উঠতে না পেরে বোন তৎক্ষণাৎ হাত ছাড়িয়ে নিল। ছেলেটি ঘাবড়ে গিয়ে বলল, আমি আবেগের বশে যে কাজটি করে ফেলেছি সেটা মোটেও ঠিক হয়নি। আপনি দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আর যদি আপনার মনে হয় আমি কোনো অপরাধ করে ফেলেছি, তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি নিজের কাজের জন্য নিজেই অনুতপ্ত এবং লজ্জিত। এমন একটি অনুচিত কাজ আমার কোনোভাবেই করা উচিত হয়নি। বোন বলল, এবার দয়া করে আপনি আমাকে কিছু বলার সুযোগ দেবেন কি? আপনি কি মনে করেন পুরুষদের ভিতরে আল্লাহ তাআলা নারীদের প্রতি যে আকর্ষণ দিয়েছেন সেটা একতরফা? তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। আমার সামান্য স্পর্শে আপনি যে সুখ, শান্তি ও তৃপ্তি অনুভব করেন, আমার মনে হয় আমি তার চাইতেও শতগুণ বেশি অনুভব করি, কিন্তু সেটা মুখ ফুটে প্রকাশ করি না। আপনি কি শোনেননি মুরব্বীরা বলেন, নারীদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না? এই কথাটি এমনি এমনি সমাজে প্রচলিত হয়নি। তবে আমাদের মনের ভিতরে যত কামনা বাসনা থাকুক না কেন, সেগুলোকে এখন ছাইচাপা দিয়ে রাখতে হবে, কারণ ধর্ম ও সমাজ এই সম্পর্ককে পাপ বা অবৈধ বলে আখ্যায়িত করে। আপনি একবার চিন্তা করে দেখুন তো, আমি যখন আমার বাড়ি থেকে বেরিয়ে আসি আপনাকে এক নজর দেখার জন্য, তখন কত বাধা পেরিয়ে আমাকে আসতে হয়। এই কথাগুলো বলে সে যেন কিছুটা হাঁপিয়ে উঠল, তাই একটু জিলিয়ে নেওয়ার জন্য চুপ করে গেল। আবেগের তীব্রতায় সে যেন কিছুক্ষণের জন্য নির্বাক হয়ে পড়ল। সে নিজে থেকেই ছেলেটির একটি হাত ধরে আলতো করে ছুঁয়ে দিল। তারপর কিছুক্ষণ এভাবেই হাত ধরে বসে থাকল। এই সময়টি তাদের কাছে যেন শতমিলনের চেয়েও আনন্দময় হয়ে উঠল। কিছুক্ষণ পর বাইরে একজন মানুষের পায়ের শব্দ শোনা গেল। তাৎক্ষণিকভাবে একজন আরেকজনের পাশ থেকে চমকে সরে গেল। আমার বোন উঠে গিয়ে দরজাটি খুলতেই দেখতে পেল ছেলেটির মা চলে এসেছেন। বোনটি মনে মনে ভাবতে লাগল, আন্টি কি ভাববেন, আমরা দুজন দরজা বন্ধ করে একই ঘরের ভিতরে কি করছিলাম? এই কথা ভেবে তার সুন্দর মুখটি লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু বুকের ভিতরে ডুকডুক করতে লাগল এই ভেবে, তিনি যদি এখন প্রশ্ন করেন দরজা বন্ধ করে তোরা কি করছিলি, অথবা আমাকে ভুল বুঝে রাগ করেন এবং আমাকে একজন অপবিত্র নারী হিসেবে মনে করেন। এরকম নানা চিন্তা তার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। তাই সে পাথরের মূর্তির মতন এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রইল। অন্যদিকে ছেলেটির মা ঘরে প্রবেশ করতে করতে বললেন, আজ অনেকটা বেলা হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিই, তুই আমাদের সঙ্গে দুপুরের খাবারটা খেয়ে যা। আমার বোন কিছুটা নিজেকে সামলে নিয়ে বলল, না আন্টি, আমি বাড়ি না ফিরলে অনেকেই চিন্তা করবে, আর আমি চাই না আমাকে ঘিরে এখনকারও মনে সন্দেহ বাসা বাঁধুক, তাই আমাকে বাড়িতে যাবার অনুমতি দিন।
ছেলেটি তার মাকে বলল, মা, ওনাকে যাবার অনুমতি দিয়ে দাও, আমরা গরিব মানুষ, যেসব খাবার খাই সেগুলো কি ওনার গলা দিয়ে নামবে?
আমার বোন অভিযোগের সুরে বলল, আন্টি, আপনার ছেলেকে একটু বুঝান, তার এসব কথা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। আমি যদি আপনাদের সুখ দুঃখের অংশীদার হতে না চাই, তাহলে সব ছেড়ে দিয়ে আপনাদের কাছে আসতে চাইছি কেন? মা বললেন, আরে তুই ওর কথা কানে তুলিস না তো, ও তো তোকে রাগানোর জন্যই এসব বলে থাকে। ছেলেটি হাসতে হাসতে বলল, দেখুন আপনি কি বোকা, আমার মা সহজেই বিষয়টা বুঝে ফেলেছেন, অথচ আপনি বুঝলেন না। বোন কিছুটা অভিযোগের সুরে আবার বলল, হ্যাঁ, আমাকে এখনই পাগল বলছেন, ভবিষ্যতে আরও কত কি যে বলবেন আল্লাহই জানেন ভালো। মা শাসনের ভঙ্গিতে বললেন, এবার কি তোরা থামবি? নইলে কিন্তু দুজনকেই সত্যি সত্যি মার দেব। বোন বলল, আচ্ছা বাদ দিন, এবার কিছু কাজের কথা শুনুন। আপনি আজকালকের মধ্যেই একজন মাঝির সঙ্গে কথা বলবেন। যেহেতু গায়ে সেদিন বার্ষিক মেলা বসবে, তাই মাঝি সহজে রাজি হবে না, এটাই স্বাভাবিক। আপনি অতিরিক্ত টাকার লোভ দেখাবেন, প্রয়োজনে বলবেন পারিশ্রমিক বাড়িয়ে দেওয়া হবে কয়েক গুণ।
আরও বলবেন, আমি যদি সেদিন না পৌঁছাতে পারি তাহলে আমার ছেলের চোখ কিছুতেই ভালো হবে না, তাহলে আপনাকে কেউ সন্দেহ করার সুযোগ পাবে না। আর একটা কথা, এখন থেকে আমি হয়তো প্রতিদিন আসতে পারব না, এই কটা দিন আমাকে খুব সাবধানে চলতে হবে, যেন কোনোভাবে ফেঁসে না যাই। ছেলেটি বলল, তাহলে কি এর মধ্যে আপনি একদিনও আমাদের বাড়িতে আসবেন না? বোন বলল, সেটা কি হয়, আমি না এলে কিভাবে বুঝব মাঝির সঙ্গে চুক্তি হয়েছে কিনা? আমি তো বলেছি শুধু প্রতিদিন আসব না বা আসতে পারব না। তারপর তাড়াহুড়ো করে আমার বোন বলল, আচ্ছা ঠিক আছে আন্টি, আমাকে এখন যেতে হবে। আমি বাড়ি ফেরার আগে ভাইয়া যদি বাড়িতে চলে আসে তাহলে কি কাণ্ড করে বসবে সেটা বলা মুশকিল। ছেলেটির মা বললেন, আচ্ছা মা, তাহলে তুই যা, সাবধানে থাকিস। আমার বোন বাধ্য হয়ে বাড়ির পথে হাঁটা ধরল, কিন্তু তার মনটা যেন পড়ে রইল সেই মা ছেলের জীর্ণশীর্ণ কুটিরে।
প্রিয় শ্রোতা, আপনারা এতক্ষণ উপভোগ করলেন ১৪ পুরুষের অভিশাপ উপন্যাসটির দশম পর্ব। আজকের এই পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন। টান টান উত্তেজনা নিয়ে পরবর্তী পর্ব আসছে আগামী সপ্তাহে। ততক্ষণ অবধি সকলে ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ আনতে মিজানুর রহমান সাগর।